Hello everyone, I hope সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। তো এবছর তো সরিষা ফুলের বাগানে যাওয়া হয় নাই যেহেতু, তাই দেখতে আসছি এই যে সূর্যমুখী বাগান। এত মানুষ, আর এখানে কাপল আছে, কতগুলো আপু আছে। মূলত আমি একটা আপু ভিডিও দেখে আসছি, ভালো লাগতেছে। যেহেতু বয়ফ্রেন্ড নাই, কাপল ভাবে আসতে পারি নাই, তাও সিঙ্গেল আসছি তো ভাই। কারণ মানে আছে না মানুষদেরকে, মানুষ হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে সরিষা ফুলের বাগানে যায়, কিন্তু আমার বয়ফ্রেন্ড নাই বলে আমার কেউ সরিষা ফুলের বাগানে নেয় না, তাই আমি সূর্যমুখীর বাগানে আসছি। বাট ওয়াও, মূলত এই বাগানটাতে আমি আসছি একটা আপুর ভিডিও দেখে, পার পার্সন তিরিশ টাকা করে এন্ট্রি। তো বাগানটা অনেক ছোট, তাও সুন্দর। দেখেন কি সুন্দর, ও মাই গড, ভালো লাগতেছে আমার। এটা সব আমার সেকেন্ড টাইম হচ্ছে যে এরকম সূর্যমুখী বাগানে আসা। আরেকবার গেছিলাম মনে হয় এটা বান্দরবানের হলুদিয়াতে, মানে গাছগুলো অনেক ছোট ছোট ছিল, কিন্তু এখানে হচ্ছে যে গাছগুলো বড় বড়। যা আপুরা আছেন ভাইয়াদেরকে নিয়ে তাড়াতাড়ি আইসা পড়েন। ভাই মৌমাছি আছে, কামড় দিবে নাকি? জোস, একটু পরে রোদ চলে গেলে সুন্দর হবে না ছবি। এত বেশি ক্রাউড, মানে শাড়ি পরে আসলে আরো জোস হইতো। নেক্সট গাইস, এত বড় ফুল আমি জীবনে দেখি নাই। মানে এটা মনে হয় পাকা, এগুলো I think এগুলো I think হচ্ছে মাটিতে ফেললে হচ্ছে গাছ উঠবে। এগুলো হচ্ছে এটার বীজ। মানে এখানে মনে হয় সব ফুলের থেকে এটাই অনেক বেশি বড়, আর বাকিগুলো হচ্ছে ছোট ছোট কলি বা হচ্ছে মাঝারি টাইপের। এটা অনেক বড়, আর ওই সাইডের গুলো হচ্ছে পুরা একদম পেকে একদম এরকম নিচু হয়ে গেছে। অনেক রোদ, এত গরম, মানে কি বলবো। আর আমি হচ্ছে আমার ক্যামেরাম্যানকে ঘুম থেকে তুলে আনছি। আমার ক্যামেরাম্যান বলতেছে ওর ঘুম হারাম করে ওকে আমি এই জায়গায় আনছি। সো আমাকে অনেক বকাবকি করতেছিল পুরা রাস্তা আসার সময়, বলতেছে আমার মাথায় নাকি প্রবলেম, আমার নাকি অনেক সমস্যা। দেখ আমি যদি না আনতাম তো এত সুন্দর জিনিস দেখতি কখনো কি? আর তিন মিনিট হয়ে গেল।
চশমাটা দে না।
মানুষের জন্য ছবি তোলার স্পেস খুবই কম। এদিকে আমি আরো আমার সাথে মিমি আপু আর হচ্ছে মনীষাকে আসতে বলছি, ওদেরকে রেখেই আমি আগে আগে আসি, ওরা আসলে আমাকে বকাবকি করবে। আবার ওদেরকে আমি মেট্রো স্টেশনে নিতে যাব, আবার এই জায়গায় আসবো। এত রোদ, এত এত গরম লাগতেছে যা বলার মতো। আমি জাস্ট বিরক্ত হয়েছি। তার উপর হচ্ছে চুল ছেড়ে দিয়ে আসছি, মেকআপ তো করি না, ব্লাশ অন দিছি, এগুলো একটু পরে থাকবে না, আমার মুখে এমনি কিছু থাকে না। নেক্সট ইয়ারে আমি হচ্ছে কাপলদের জন্য, এটা তো ছোট, হ্যাঁ, এটার চার ডাবল একটা সূর্যমুখী বাগান দিব, সবাই আসবেন, বিশ টাকা করে টিকিট নিব। আমার এটা একদম লস হয়ে গেছে রিজন, আমি সেই কই থেকে আসছি, আহ বিজয় সরণি থেকে এই জায়গায় আসছি, এই জায়গা থেকে এখান থেকে এখানে ওরা ষাট টাকা টিকিট, সরি অটো ভাড়া নিছে, আবার এখানে তিরিশ টাকা করে ঢুকছি, আমার তো দিতে হইছে হইছে, সাথে আমার সাথে একটা আকাম মানছি, ওরটাও দিতে হইছে আমার। আবার মানে গাইস দেখেন, ওরে টিকিট থেকে শুরু করে সবই দিয়ে দিছে, আসার পরে আমাকে বলতেছে কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে নাকি ঘোরা যাবে না, কারণ ওদের ঘুম হারাম হয়ে যায়। এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, মিমি আপুরা আসলে আবার ভিডিও কন্টিনিউ হবে। সো এখন বাই বাই। আমি আর মিমি আপুদের জন্য ওয়েট করতে পারতেছি না, এত গরম। এই রোদে থাকতে থাকতে আমি কালো হয়ে গেলে আমার বয়ফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে চলে যাবে, তাই আমিও সুন্দর মতো বাসায় চলে যাচ্ছি। বাসায় তো না, এখন জমজম টাওয়ারে যাব, খাবো ওখানে। তো ব্লগটা কন্টিনিউই করব। ভাই ভিডিওতে তো ফর্সা লাগে, ছবি তুলতে গেলে আমরা এত কালো লাগে, আর আমার ক্যামেরাম্যান এত বাজে, বুঝছেন, ফুল ফুল তো হলুদ, মাম ছবি তোলার পর দেখি আমিও হলুদ, ফুলের সাথে আমিও হলুদ হয়ে আছি। এটা কোনো কথা? আমার মানে এত হাসি পাইছে আমার নিজের ছবি দেখার পরে, ফুলের মতো আমিও হলুদ হয়েছিলাম দেখি, এত বাজে ক্যামেরাম্যান নিয়ে ঘুরি আমি।
লাগে যে আমি ক্যামেরা।